আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা দেখছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে আছে আমি আব্দুল্লাহ শাহরির bappy, যুক্ত হয়েছি গোরকঘাটা বাজার যে মসজিদ সংলগ্ন চাউল পট্টির গলি, যে গলি, সেই গলিতে অবস্থিত নিউ স্টাইল টেলার্স দোকান থেকে আমরা যুক্ত হয়েছি পঞ্চমতম দিনে। আজকে আপনারা জানেন RB24 মেধা বিকাশ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় মহেশখালী ব্যাপী। এই বৃত্তি পরীক্ষায় প্রায় 700 শিক্ষার্থী মহেশখালী থেকে পরীক্ষায় অংশগ্রহণ করে। সেখান থেকে আমরা 50 জন শিক্ষার্থীকে তাদের যে প্রাপ্ত নম্বরের উপর হিসাব করে তাদের মেধাটুকু যাচাই করি এবং সেই মেধার উপর ভিত্তি করে সেই 50 জনের নাম আমরা পাবলিসিটি করি, অর্থাৎ তারা মেধা তালিকায় চলে এসেছে, কেউ আবার সাধারণে বৃত্তিপ্রাপ্ত হয় 50 জন শিক্ষার্থী। এই 50 জন শিক্ষার্থী যারা বৃত্তি পেয়েছে তারা যাতে আগামীবারে আরও ভালো করে প্রস্তুতি নেয় এবং এটার পাশাপাশি যে 700 জন শিক্ষার্থীর মধ্যে যেই সকল 600 প্লাস 650 জন শিক্ষার্থী যারা বৃত্তি পায় নাই, তারাও যাতে এই বৃত্তি সংক্রান্ত বিষয় বা বিভিন্ন প্রতিযোগিতায় আরও নিজেকে চ্যালেঞ্জ করতে পারে বা তাদের আগ্রহ যাতে আরও বাড়ে, তাদের যাতে পড়ালেখায় মন আরও বসে, সেটির লক্ষ্য এবং উদ্দেশ্য করে আমরা চিন্তা করে যারা বৃত্তি পেয়েছে তাদের 50 জনকে এক বছরের লেখাপড়ার খরচ আমরা ফ্রি দিচ্ছি বলে একটি মেসেজ দিয়েছিলাম। তারও ধারাবাহিকতায় বছরের শুরুতেই আমরা যেই সকল 50 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে তারা প্রথম 10 দিন, প্রথম দিনে হচ্ছে 10 জন শিক্ষার্থী প্রথম শ্রেণীর, তাদেরকে আমরা ভর্তি করিয়ে দিয়েছি এবং ড্রেস সেলাই কার্যক্রম সেটি সম্পন্ন করেছি। পর্যায়ক্রমে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, আজ সর্বশেষ পঞ্চম শ্রেণী থেকে যারা ষষ্ঠ শ্রেণীতে উঠেছে সেই সকল 10 জন শিক্ষার্থীকে আমরা ষষ্ঠ শ্রেণীতে ভর্তির কার্যক্রম সম্পন্ন করেছি এবং তাদের স্কুল ড্রেস সেলাইয়ের যে কার্যক্রম সেটি কিন্তু আমরা সম্পন্ন করেছি আল্লাহর অশেষ রহমতের মধ্য দিয়ে। এই বাচ্চাগুলোর আপনারা দেখলেই বুঝতেছেন তাদের চেহারা একটি হাস্য উজ্জ্বল চেহারা ফুটে উঠেছে এবং তাদের পাশাপাশি তাদের পেছনে দাঁড়িয়ে রয়েছে এবং তাদের সামনে বা আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একঝাঁক অভিভাবক, অর্থাৎ সচেতন অভিভাবক। সেই সচেতন অভিভাবকদের আমি অবশ্যই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, কেননা একজন সচেতন অভিভাবক তখনই সচেতন অভিভাবক হয় যখনই একজন শিশুকে প্রত্যেক প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করার সুযোগ করে দেয়। সুতরাং তারা সচেতন অভিভাবক বলে আজ তারা প্রতিটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করার বাচ্চাদের সুযোগ করে দিয়েছে। এটির জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বিশেষ করে যিনি RB24 ফাউন্ডেশনে যিনি বড় একটি ডোনেশন দিচ্ছেন, এই যে 50 জন শিক্ষার্থীকে এত বড় একটি ডোনেশন করতেছেন, এক বছরের লেখাপড়ার খরচ এবং একটি ড্রেসের ব্যবস্থা, সে আমাদের অস্ট্রেলিয়ান প্রবাসী মহেশখালীর এই কৃতি সন্তান বলা যায় এবং মানবিক খ্যাত মানবিক faisal amin, তার দীর্ঘায়ু, সুস্থতা এবং তাকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা আমরা কামনা করছি। সেই সাথে কামনা শুভেচ্ছা জ্ঞাপন করছি যারা কলা কৌশলে আমাকে সহযোগিতা করেছে, বিশেষ করে মহেশখালীর যেই সকল প্রাইমারি প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষকরা আমাকে পরামর্শ দিয়েছেন, সলা পরামর্শ দিয়েছেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে যে সকল অভিভাবকরা আমাকে যারা সহযোগিতা করেছেন আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি মহেশখালী উপজেলা প্রশাসনের সকল নেতৃবৃন্দদের যারা আমাকে বিভিন্ন কলাকৌশলে সহযোগিতা করেছেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে তাদেরকে আর ছোট করতে চাচ্ছি না। বিশেষ করে একটি মেসেজ দিব, শুরুতে বলছিলাম এই যে তাদের প্রতি একটি স্কলারশিপের একটি ব্যবস্থা, এটির মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে শুধুমাত্র যেই বাকি 650 জন শিক্ষার্থী বৃত্তি পায় নাই তাদেরকে এই বৃত্তি পরীক্ষা বা বিভিন্ন প্রতিযোগিতায় আরও একটু তাদের আগ্রহ বাড়ার জন্য, প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, চ্যালেঞ্জ নেওয়ার জন্য বা পড়ালেখায় মনোযোগী হওয়ার জন্য এই উদ্যোগটি আমাদের। অবশ্যই এটিকে অবশ্যই আপনারা গ্রহণ করবেন, সাধুবাদ জানাবেন, এটি নিয়ে আমাদেরকে ভালো একটি পরামর্শ দিবেন, সেই প্রত্যাশা রেখে আমি শেষ করব। তার আগে আরেকটি কথা বলবো, যে 650 জন শিক্ষার্থী বৃত্তি পায় নাই, হয়তো আপনারা অনেকভাবে, অনেকজন কিন্তু অনেকভাবে নিচ্ছেন, অনেকভাবে আলোচনা করছেন। আমি এখানে আপনাদের বলবো, সমালোচনা নয়, গঠনমূলক পরামর্শ দিয়ে আমাদের সাথে থাকুন। আমরা এখানে আপনাদের বাচ্চাদের জন্য করতে এসেছি, আমাদের বাচ্চাদের জন্য নয়। এই 700 স্টুডেন্টের মধ্যে আমার আপন ভাতিজা ছিল, যার নাম তাসনুর শরীফ রামিম, যে প্রথম শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষা দেয় এবং সে বৃত্তি পায় নাই। তা আমি যদি আমার ছেলেদের বা আমার পরিবারের কারো জন্য যদি করতাম, আমার কিন্তু সেই ক্ষমতা ছিল, আমি যেহেতু এটি সব কিছু মেনটেন করেছি, সুতরাং আমি আমার বাচ্চার জন্য আগে করতাম। তা আমার বাচ্চার জন্য যেহেতু করি নাই, এটি আপনাদের অবশ্যই বুঝতে হবে। এখানে 100% স্বচ্ছতা ছিল, জবাবদিহিতা ছিল এবং আমি চ্যালেঞ্জ করছিলাম যারা বৃত্তি পায় নাই তারা খাতা দেখার জন্য। 17 জন খাতা দেখেছে, তারা খাতা দেখার পর আমাদের প্রতি সন্তোষ প্রকাশ করেছে, আমাদের নিয়মের প্রতি তারা স্যালিউট জানিয়েছে। আমি আশা করি সবাইকে বলবো, আমাদের স্বচ্ছতা ছিল বলেই প্রত্যেক শিক্ষার্থীর নাম ঘোষণা করার সাথে সাথে তাদের প্রাপ্ত নাম্বারটি আমি ঘোষণা করেছিলাম। আমি প্রাপ্ত নাম্বারটি এই কারণে ঘোষণা করেছি, আমাদের স্বচ্ছতা ছিল তাই। আপনাদের কাছে প্রশ্ন করলাম, মহেশখালীতে 7 থেকে 8টি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, কোন বৃত্তি পরীক্ষার মধ্যে নাম্বার সহ পাবলিশ করেছে আমাকে একটু বলেন। তো সুতরাং আমি বেশি কথা বলছি না বা কারো বিপক্ষ বলছি না। আমি বলবো যারা বৃত্তি পরীক্ষা নিচ্ছে তাদেরকেও আপনারা গ্রহণ করেন, তারাও বৃত্তি পরীক্ষার আয়োজন করুক, প্রত্যেক বৃত্তি পরীক্ষায় বাচ্চারা অ্যাটেন্ড করুক, যত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তত বাচ্চাদের মেধা বিকাশ হবে, এটা আমি বিশ্বাস করি। আপনাদের প্রতি আবারও অশেষ অশেষ ভালোবাসা, কৃতজ্ঞতা জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।